এখনো বিয়ে হয় নাই বিয়ে হয় নাই কেন এখনো বিয়া হয় নাই যে যৌতুক চায় মানুষ তার জন্য বিয়া শাদি হয় না যৌতুক চায় আমরা হইছি গরীব মানুষ যৌতুক দেওয়ার সমর্থন নাই বলে বিয়া শাদি হয় না যৌতুক দেয়া সমর্থ নাই বলে বিয়া হয় না তো যৌতুক দেওয়ার সমর্থন নাই কেন আপনার বাবা মা কি হইছে বাবা বিয়া করে গেছে গা আম্মা আছে আপনার আম্মুর বিয়ে হয় নাই আম্মুর বিয়ে হয় নাই আম্মু আম বলে গই থাকে আর আপনার ভাই বোন কয়জন এক ভাই এক বোন এক ভাই এক বোন ছোট আপনি বড় আপনি কোন কাজ করেন সেখান থেকে কত টাকা পনেরো হাজার টাকা হয় সেই পনেরো হাজার টাকা দিয়ে আপনার চলে না সংসার পাঁচশো টাকা দিয়ে তো আপনার মাসে পনেরো হাজার টাকা দিয়ে সুন্দর সংসার চলে না প্রতিদিন তো আর পাই না প্রতিদিন পান না তখন পাই আর যখন বেশি কাজ করি না তখন পাই না আচ্ছা

এরকম একটা বৃদ্ধ লোকের সাথে যদি কাটাই দেন আপনি নিজের কাছে খারাপ লাগবে না না লাগবে না লাগবে না আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে যদি কোনো বুইরা দাদু আপনার সাথে যোগাযোগ করতে চায় সমস্যা নাই সমস্যা নাই আচ্ছা ফোন নাম্বার মুখস্থ আছে না মুখস্থ নাই তাহলে আমি বলে দিলে আমার সাথে বলতে পারবেন হুম বলেন আচ্ছা বলেন 018 018 37 37 78 78 17 17 93 নাম্বারটা দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আমি আরেকবার বলে দিচ্ছি 01837781793 এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী কিউট মিষ্টি অ্যাপোটির সাথে আপনারা কথা বলতে পারবেন আর যাদের ঘর নেই তারা যোগাযোগ করবেন আর যে কেউ একজন হে অ্যাপোটিকে আপনাদের ঘরনি হিসেবে করে নিতে পারবেন আপু আর কিছু বলার আছে আপনার না কিছু বলার নাই কিছুই বলার নাই আচ্ছা ভালো থাকবেন হ্যাঁ ও ফোনের মাধ্যমে বলবেন আচ্ছা ঠিক আছে তাহলে আপনি ভালো থাকবেন হ্যাঁ প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন আজ এই পর্যন্ত ওই আল্লাহ হাফেজ